হাই সবাইকে, কেমন আছো সবাই? আমি লিপসা, আমার চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাই। দেখছো এই সিনটা? দেখো তো কার কার বেবিরা এরকমভাবে ঘুমায়। আমার ছেলেটা সব সময় এইভাবে ঘুমাতে দেখি, জানি না কেন। শুনেছিলাম যে পেটে কৃমি হলে, কিন্তু সেসব তো কিছু নেই। যাই হোক,
বাবিন দুষ্টুমি হচ্ছে।
কিছুক্ষণ চুপ ছিলাম এই কারণে, ওর আওয়াজটা শুনলে কেমনভাবে সকালটা পার করে। সকালে ঘুম থেকে উঠেই ওটা ওর দুজনেরই ফেভারেট জায়গা। তো তখন মেয়ে ওঠেনি, যার জন্য মেয়ের ক্লিপ, ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। আমরা কোথায় যাচ্ছি বলবো বলবো সবটাই বলবো। আমরা চলেছি আমার দিদির বাড়ি, মানে রথযাত্রার সময় যেমন জগন্নাথ দেব মাসির বাড়ি যায়, আমার জগন্নাথ আর সুভদ্রা মাসির বাড়ি যাচ্ছিল। তো কিছু কাজের জন্য আর একটু ঘোরার জন্য, দুটোই মানে হবে, সেই হিসেবেই গেছিলাম আমার দিদির বাড়ি। আমার দিদির বাড়ি সোদপুরে, তো সেখানেই যাচ্ছিলাম। বেলার দিকে খেয়ে দিয়ে দু বিকেল বিকেল বেরিয়েছি চারটের সময়, ওই সময় ট্রেনটা ফাঁকা থাকবে যার জন্য। তো ট্রেনে তো বাচ্চারা খুব ডিস্টার্ব করেছে, মাঝে মাঝে চুপ ছিল, মাঝে মাঝে রেগে যাচ্ছিলো, ওদের খেলতে কেন দেওয়া হচ্ছে না সেই সবের জন্য। তো এই যে বাইরের ভিউটা একটু নিলাম, দু একটা রিল বানানোর জন্য ভিডিও নিয়েছিলাম, তো সেটাই একটু দেখাচ্ছিলাম। হ্যাঁ, যাই হোক, মেয়েকে ছেলে বা ওর বাবা নিয়েছে, আর ছেলেকে ওর এমি, মানে তিনজনেই দুটো বাচ্চাকে অল্টারনেটিভভাবে নিচ্ছিলাম। ছেলে বেশি আমার কাছেই ছিল, ঘ্যান ঘ্যান করে, ও থাকতে চায় না। তো সব মিলিয়ে মিশিয়ে গেছি মোটামুটি। ট্রেনের ভিড়ও খুব কম ছিল, কিন্তু ওরা মাঝে মাঝে রেগে যাচ্ছিলো যে ওই খেলার জন্য। যাই হোক, আমাদের এদিককার ট্রেনের সমস্যাটা মানে জার্নিটা শেষ করে আমার দিদিদের ওই দিকের নর্থের ট্রেনগুলো ধরলাম। তো ওখানেও ট্রেনগুলো বেশ ফাঁকা ফাঁকাই ছিল। সেই সেইভাবেই ওই ট্রেনেই উঠেছি যে ট্রেনটা একটু ফাঁকা থাকবে। জামাইবাবু আগে থেকে বলে দিয়েছিলেন, তো সেই হিসেবে ওঠা। ওর ছেলে কিছুতে ট্রেনে বসতে চাইছিল না, চুপচাপ, ওই জন্য যার জন্য ও একটু বাইরে দাঁড়িয়েছিল। আমি সেটাই দেখাচ্ছিলাম। এটা লেডিস স্পেশাল ছিল, আর দুটো কামরা ছিল, সেখানে জেন্টসরাও যেতে পারবে। আমরা সেখানে এসেই বসে গেছি, মানে গোটা ট্রেনটা লেডিস দিয়ে দিয়েছে, আমার আর আমার বোন দুজনের সেটাতেও হচ্ছে না, আমরা সেই জেন্টসের জায়গাগুলোই দখল করে বসে আছি। যাই হোক, মজা করলাম। হ্যাঁ, তো এবার ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে, ওর বাবা ঠিক সময় বাচ্চাটাকে নিয়ে উঠেও পড়েছে। সেটাই দেখছিলাম যে তাড়াতাড়ি করে আগে ওটা দেখছি যে ছেলেটাকে নিয়ে উঠলো তো। যাই হোক, ট্রেনের যারা ভেতরের দিকে এসছিলেন আমাদের এই কামরার ভেতরে, তো ওরাও ভালো ছিল, বেশি ভিড় ভাট্টা গ্যাঞ্জাম করেনি, বাচ্চা দুটো ছিল বলে সবাই দেখছিল যে টুইন বেবি বা খুব সুন্দর, হুম এগুলোও বলছিল। যাই হোক, আমরা এরম জার্নি করতে করতে জার্নি করে দিদির বাড়িতে চলেও এলাম। আর দিদির বাড়িতে এসে তো খুব মজা, প্রথমেই চা মুড়ি মাখা নিয়ে বসে পড়লাম, খুব আড্ডা দেওয়া হলো, সবাই মিলে সবাই মিলে বসে বেশ আড্ডা দিলাম। ওরাও মুড়ি খাচ্ছিল, মুড়ি বাটি উল্টে দিল, তারপর হচ্ছে মুড়িগুলো ছড়িয়ে দিয়ে তারপর মুড়িগুলো নিয়ে খেতে শুরু করেছে। এটা কী ধরনের খাওয়া আমরা কিছু বুঝলাম না, সেই নিয়েই হাসাহাসি করছিলাম, মজা ঠাট্টা করছিলাম। যাই হোক, ওভাবে তো ওই দিনটা কেটে গেল। পরের দিন সকালবেলা উঠেই আমরা তো কেউ বিছনা ছাড়ার নাম নেই, আমি রীতিমতো রেডি হয়ে গেছি, বাড়ি চলে যাব। তারপর তো আকাশটাও ঠিকঠাক আছে, স্নান টান করে রেডি হয়ে আকাশের দিকে দেখলাম যে ঠিকঠাক আছে। ব্যাস, তার কিছুক্ষণ পর থেকেই এত বৃষ্টি শুরু হলো, এত বৃষ্টি শুরু হলো, আমরা যে কাজের জন্য এসেছিলাম সেটাতেই যাওয়া মানে দুষ্কর হয়ে দাঁড়ালো। এখানে জামাইবাবু আর আমার হাজব্যান্ড দুজনে একটু আড্ডা মারছিল ওপরে, ওই জামাইবাবুর সঙ্গে গল্প করছিল। যাই হোক, আমিও এসে একটু গল্পে জয়েন করলাম, কিন্তু তার তো উপায় নেই। একটুখানি গল্প করার পর বেবিগুলো কাঁদতে শুরু করলো। তো তারপর আমরা যে কাজের জন্য এসেছিলাম সেখানে চলে এসেছি। অন্য কিছু নয়, বেবি দুটোর একটা মানে দুটো আধার কার্ড করার জন্য আর কি। আমাদের এখানে অ্যাপ্রুভ হচ্ছে না টুইন বেবি, তো যার জন্য বেবিদের আধার কার্ডের জন্য দিদির বাড়ি ওখানে গেছিলাম। তো যাই হোক, আধার কার্ডের কাজগুলো কমপ্লিট করে ওখানে আমরা চলে এলাম। হ্যাঁ, আবার দিদির বাড়িতেই চলে এলাম। ভাবলাম যে একেবারে রেডি হয়ে আছি তো বেরিয়ে যাব। তো এত বৃষ্টি, এত বৃষ্টি, বাপরে বাপ, মানে বাড়িতে এসে আর দুটো বেবিকে নিয়ে বেরোনোর সাহস দেখালাম না। তো যাই হোক, আমরা খাওয়ার সময় হয়ে গেছিলো, আমরা খেতে বসেছিলাম। তো দিদির শাশুড়ি দুটো বেবিকে নিয়ে খেলাচ্ছিল যে আমি দেখছি, তোরা খেয়ে নে যা।
তিনি ঐশিনী তার পরিবারকে ডেডিকেট করে একটা কবিতা লিখেছে, সেটা সবাইকে জানিয়ে রাখা দরকার। দেখো, খাতার পেজ হয়তো থাকবে না, কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখছে মাসিমণি, ভিডিওটা সারা জীবন তুই খুঁজে পাবি, যখনই খুলবি, যত বড় হবি ভিডিওটা থেকেই যাবে, কিন্তু খাতাটা তোর নষ্ট হয়ে যায়। যাই হোক, কবিতাটা শুরু করি।
ঠিক আছে, আগে বাড়ো।
মা বাবার জন্মদাতা হলো শুধুই আমার দাদাই ঠাম্মা জন্মদাতা আমারই বাবার জন্মদাতা মায়ের হলো দাদু আর দিদা, এইসব দেখে আমার টেডি হলো পুরো ফিদা। জন্মদাতা আমার হলো বাবার মা, শুধু এদের নিয়ে হিসেব পুরো হলো না। জন্মদাতা দাদাদের হলো পিসি আর পিসু, ছোট থাকতে করতাম আমরা বিছানায় হিসু। ভাই বোন মামা মাসো মাসি দাদু দিদা সবই তো আছে, ওরা সবাই আমার খুব কাছে কাছে। কবিতাটা লেখার আগে ভাবলাম শতবার, এদের নিয়েই কি তৈরি হয় আমাদের পরিবার।
হাতালি।
জয় রাম, জয় রাম।
এবার আপনি কি করছেন করুন।
এবার সরফটা সরফ।
সারাদিন দিনটা ওভাবে কাটিয়ে পরের দিন সকাল সকাল উঠে একদম সাড়ে ছটার মধ্যে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। তো ট্রেনে, এটা শিয়ালদা স্টেশনে এভাবে এসেছি। আর ট্রেনে যেহেতু অনেকক্ষণ সময় ছিল, আগে আগেই পৌঁছে গেছি। তো ট্রেনে বসে ফটো ভিডিও এইভাবে বানাচ্ছিলাম। যাই হোক, তোমরা আমার ভিডিওগুলো দেখো আর জানিও কেমন লাগছে। এইরকম ছোটো ছোটো ব্লগ ভিডিও আসতে থাকবে। বাই বাই, thank you সবাইকে।